এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হুয়াল্লাহুল্লাযী এই তিন আয়াতে কারিমা পড়ে, এই দিনে সত্তর হাজার ফেরেশতা, এই দিনে রাতে সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। রাজদোয়ালা বলেন, আমি সকাল আর সন্ধ্যায় সত্তর হাজার ফেরেশতাকে কাজে না লাগিয়ে নাস্তা খাই না। সত্তর হাজার ফেরেশতাকে, এক লাখ চল্লিশ হাজার ফেরেশতাকে কাজে না লাগিয়ে কি খাই না? আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। চোখ বন্ধ করেন মহব্বতের সাথে। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। পড়বো তো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আহ মালিক, যদি এখন আমি না পড়তাম আমারও ছুটতো, আপনাদেরও ছুটতো। আমরা ওয়াজকে দামি বানিয়েছি, জরুরিকে দামি বানাই নাই। বাস্তব না বাস্তব? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি। আল্লাহ নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে আর কেউ তাকে বাধা দিবে না। আমাদের আর ভোলার মধ্যে পার্থক্য কিন্তু নদী, আমাদের আর হাতিয়ার মধ্যে পার্থক্য শুধু নদী, আমাদের আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৌত। আমাদের আর জান্নাতের মধ্যে পার্থক্য কি? সুবহানাল্লাহ। তাহলে বলেন, আমার আর জান্নাতের মধ্যে পার্থক্য কি? তাহলে মৌতের সঙ্গে সঙ্গে জান্নাত কার জন্য? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আয়াতুল কুরসি পড়লো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যারা পারেন না তারা শিখে নেবেন। যে আয়াতুল কুরসি পারেন না, আপনি মানুষের খাতায় আপনার নাম নাই, আমরা তো জানা নাই, আপনি মনে হচ্ছে আপনি অনেক বড় কিছু, আসলে তো আসমানওয়ালা আপনাদের মানুষের খাতায় নাম কয় না, মনে হয় বুঝেন নাই। আয়াতুল কুরসি শিখে নিবেন তো সবাই, বলেন ইনশাআল্লাহ, বলেন। হ্যাঁ, বুড়া তিনিও শিখবেন, জোয়ান তিনিও শিখবেন, বাচ্চা তিনিও শিখবেন। বলেন আয়াতুল কুরসি, বলেন শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, আল্লাহ রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও আমি কথা দিলাম এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। মনে থাকবে? বলেন বলেন বলেন। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আজ থেকে পড়বো তো? কিছুটা সাহস লাগে না এখন যে না বেশি সময় তো লাগবে না, ফজর পরে তিন কুল পারবো না, তাহলে আগে পান মুখে দিবেন না আগে তিন কুল শেষ করবেন? হ্যাঁ, আগে তিন কুল শেষ করব, তারপরে চা, তারপরে পান, তারপরে অন্য কিছু ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠবে পাঁচ হাজার বার। বলেন এক নামাজে একশো বার, পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠবে পাঁচ হাজার বার। একবার উহুদের চেয়েও ভারী।
কি বলছি? হ্যাঁ, বলে হুজুর দেখি না, এই জন্যই তো, এই জন্যই তো পুরস্কার। হ্যাঁ, কি যেটা দেখি এই জন্য এটা কোটিবার বললো দুই আনার দাম নাই, যেটা দেখি না একবার বললেই ওদের চেয়েও ভারী। হ্যাঁ, কবে পড়বেন বলেন? এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। কয় নিঃশ্বাসে কয়বার? আবার বলেন, আগে পড়তেন এক নিঃশ্বাসে কয়বার? সত্তর বার। আগে তেত্রিশ বার পড়তেন এক নিঃশ্বাসে। কি আজকে নামাজ জানি কে পড়াইছে? মাগরিব কই? মাগরিব কে পড়াইছে? আপনি এনে বসেন কিন্তু না আমার কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা তালাফুজ কি সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান। হ্যাঁ, আপনারা তো শুনছেন, আমি আরেকটা কাজ করছি, আমি ওখানে প্রেম করছি, আমি ওদের মালিকের সাথে প্রেম করছি, আলহামদুলিল্লাহ। উনি যখন পড়ছেন তা আমি কি ভাবছি জানেন? এক হরফে একশো, আর এক হরফে একশো, আর এক হরফে একশো, আর এক হরফে একশো, আর এক হরফে একশো। এটাকে বলে ইস্তেজাব, এটাকে বলে ইমান ওয়া এহতেসাবা, এটাকে বলে এহতেসাব। সুবহানাল্লাহ বলে। কি আমাদের যাত্রাবাড়ির নায়েবে মুহতামিম হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহু, উনি নোয়াখালী বাড়ি, কবিরহাট। ইনি এক আজীব কথা বলছে। ইনি বলেন যে তুমি যখন মসজিদে যাচ্ছ, আজান হয়ে গেছে, তুমি মসজিদের দিকে যাচ্ছ, কখনো কি ভাবছো আমার প্রেমাস্পদ আমাকে ডাকছেন, আমার মাহবুব আমাকে ডাকছেন, আমি যাকে ভালোবাসি তিনি আমাকে ডাকেন, যিনি আমাকে ভালোবাসেন তিনি আমাকে ডাকছেন। সুবহানাল্লাহ বলে। এই জন্যই তো হাইয়া আলাস সালাহ, হাইয়া মানে আসো, ইতে মানে আসো, তাল মানে আসো। তবে হাইয়ার মধ্যে আর ইতে আর তালের মধ্যে পার্থক্য আছে। মার বুসরানের মধ্যে আজানের অধ্যায়ের মধ্যে লিখছে হাইয়া মানে ভালোবাসার সাথে, আর দাওয়া বিল হুব ভালোবাসার সাথে, এই আসো না। হাইয়া মানে কি বলেন? এই আসো না।
সুবহানাল্লাহ বলে। তাল মানে এই বেটা আয়, তাল মানে মানিক তার কর্মচারীকে ডাক দাও, এই এদিকে আয়। আর এইতে মানে এই এদিকে আয়। আর হাইয়া মানে প্রেমিক তার প্রেমাস্পদ ডাক, আসো। কি ভাই? তাইলে এখন আমরা প্র্যাকটিক্যাল করব, দেখি কি অবস্থা, কতক্ষণ লাগে। ছয়টা বা একুশ, ছয়টা কি এভাবে পড়বো এক নিঃশ্বাসে একবার, এক নাম্বার। দুই নাম্বার এভাবে পড়বো, আমি একবার বলার সঙ্গে সঙ্গে আমাকে উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে পড়বো, আমি আমার রবের তাসবিহ ঘোষণা দিচ্ছি, আমি আমার রবকে মহাপবিত্র বলছি, আমি রবকে মহাপবিত্র বলছি, রব আমাকে পবিত্র করছেন। রব বলেন না করেন? আমি বলি রব করে, বলেন আমি বলি রব কি? রব করে। আমি বলবো রব করবেন, রবকে আবার বলবেন, হ্যাঁ রব করবেন, সুবহানাল্লাহ বলেন। আমি করব রব দিবেন। মেরে ভাই, ও রব্বে করিম আমাদেরকে মুমিন হিসাবে বানিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে মুমিন হিসাবে বানিয়ে নিশ্চিত দশ দুনিয়ার জান্নাতের অধিকারী করে দিয়েছেন। যেন এমন আমরা জান্নাতের মালিক হয়ে গেছি, ভূমির মালিক হয়ে গেছি, তবে এটা সাজাবার জিম্মাদারি আমাদের। বাবা যেমন ছেলেকে জমি দিয়ে যায়, বাবা তোমাকে আমি জমিটা দিয়ে গেলাম, এটা বাড়ি ঘর করার দায়িত্ব তোমার। আল্লাহ তাআলা যেন বলেন তোমাকে ইমান দিয়ে আমি জান্নাত দিয়ে দিলাম, তবে এটাতে বাড়ি ঘর করার দায়িত্ব তোমার। কি হয়? ইমানের বরকতে জান্নাত দিলাম বলেন, তবে এটা সাজাবার দায়িত্ব তোমার। কি বলছি বলেন? তবে সাজাবার দায়িত্ব কার? সাজাবার দায়িত্ব আমার। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চতুর্থ আসমানে দেখা হলো। হযরত সমস্ত নবীরা রসুলকে দাঁড়িয়ে সালাম করলেন, লেকিন ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে সালাম করেন নাই, তিনি ঠায় বসে থাকলেন, তিনি উঠেন নাই। হযরত ইব্রাহিম কি করেন নাই? প্রশ্ন, তিনি উঠেন নাই কেন? সমস্ত নবীরা দাঁড়ালেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ালেন না কেন? বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই জন্য দাঁড়ান নাই, ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা, আব্বা ছেলেকে দেখলে দাঁড়াইতে হয় না, ছেলে যত বড়ই হোক। সুবহানাল্লাহ বলে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম কি করেন নাই? দাঁড়ান নাই। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসাফা করছেন, মুআনাকা করছেন, কথা বলছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম রাসূলকে বললেন, মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি আসসালাম, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম দিবা। সকলে বলেন ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। কার সালামের জবাব দিছেন?
সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বললেন, ওয়া আখবিরহুম, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে একটা সংবাদ দিবা, আন্নাল জান্নাতা তাইয়্যিবাতা তুরবা, জান্নাতের মাটি বড় মিষ্টি, বড় উর্বর, আজবাতাল মিয়াহ, পানি বড় সুমিষ্টি, মাটি উর্বর, বীজ লাগালেই গাছ উঠে, বীজ লাগালেই কি উঠে? গাছ উঠে। মাটি বড় উর্বর, পানি বড় মিষ্টি। তবে ওয়ান্নাল জান্নাতা কিআন, জান্নাত হলো খালি ধু ধু জায়গা। আমার দিকেই তাকান, অসুবিধা নেই জি। এই আবার তুমি ওদিকে তাকান। আন্নাল জান্নাতা কিআন, জান্নাত হলো ধু ধু খালি জায়গা। বলেন জান্নাত কি? ধু ধু খালি জায়গা। ওয়ান্না গিরাসাহা, তবে এই জান্নাতের গাছগাছালি, জান্নাতের পাখপাখালি, জান্নাতের ঘর বাড়ি, জান্নাতের সবকিছু তোমার উম্মতকে বলবা দুনিয়া থেকে সাজাতে হয়। সুবহানাল্লাহ বলে। কি সাজাতে হবে কোত্থেকে? দুনিয়া থেকে। দুনিয়া থেকে এটা সাজাতে হয়। জান্নাতে গিয়ে সাজাবার কোনো সিস্টেম নাই। জান্নাতে গিয়ে সাজাবার কোনো কি নাই বলেন? এটা সিস্টেমই নাই। বুঝেন নাই কথা? যেমন ধরেন দশটা বাজে এয়ারপোর্টে আপনার ফ্লাইট, দশটা বাজে দুবাই যাবেন। দশটা বাজে কোথায় যাবেন? দুবাই। আপনি সোয়া দশটা বাজে এয়ারপোর্টে গেছেন, এখানে আর আপনি দুবাই যাওয়ার কোনো সিস্টেমই নাই। মানে বুঝেন নাই কথা? এই ফ্লাইটটা ব্যাক করার কোনো সিস্টেমই নাই। কারণ এটা কি নাই? যেমন চার আঙ্গুল নিয়ে বাচ্চা যদি দুনিয়াতে আসে, পাঁচ আঙ্গুল দেওয়ার সিস্টেমই নাই। এক চোখ নিয়ে দুনিয়াতে আসে, এটাকে দুই চোখ দেওয়ার সিস্টেমই নাই। ঠিক জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার সিস্টেমে নাই। এটাকে সাজাতে হবে এই পার থেকে, এখন থেকে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। তোমার কি এখনো সময় হয়নি জান্নাত সাজাবার? সুবহানাল্লাহ বলেন। যেমন ধরেন আপনি আষাঢ় মাস, এই মাত্র এক বিঘত পানি আছে, আপনি এখন আউশ ধানের চারা লাগাবেন। তো মানুষ আপনার, আপনি লাগাচ্ছেন না, তো মানুষ কিরে তোর কি চারা লাগানোর সময় এখনো হয়নি? তুই তো সময় যার গো, তুই কবে লাগাবি? কি কয় বলেন না? সময় চলে যায়, তুই কবে লাগাবা? হ্যাঁ, এখন আষাঢ় মাসে পানির মধ্যে মরিচের চারা লাগানোর চেষ্টা করতেছে মানুষ, কি কয়, তুই মাথা খারাপ, তুই পানির মধ্যে মরিচের চারা লাগাস কীর্তি, পানির মধ্যে মরিচ চারা লাগালে হবে? আর শুকনোর মধ্যে ধান লাগাইতেছে হবে? বেকুব, শুকনোর মধ্যে ধান লাগাস কি লেগা, এটা তো সিস্টেম নাই। কাঁচা পানির মধ্যে মরিচ লাগাও কেন, এটা তো সিস্টেম নাই না, এটা হবে না, এটা কি হবে না। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? তোমার উম্মতকে বলে দিবা জান্নাত সাজাতে হয় দুনিয়াতে, জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার সিস্টেম নাই। কি বলছি বলেন? জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার কি নাই? কেন এটা সিস্টেম নাই। তুমি এখানে সাজাবা না, ওখানে গিয়ে সাজাবা, এটা হবে না। এটা কি বলেন? এটা হবে না। এখন জান্নাত সাজাবার জন্য রব্বে করিম কিছু ফরজ বানিয়ে দিয়েছেন, কিছু ওয়াজিব বানিয়ে দিয়েছেন, কিছু সুন্নত বানিয়ে দিয়েছেন, কিন্তু কিছু মুস্তাহাব বানিয়ে দিয়েছেন, কিছু নফল বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেটা যেখানে সেট আপ দিয়েছেন এটা এখানে শরীয়ত, এটাই এখানে ইবাদত। যখন যেটা যেভাবে দিয়েছেন বলেন, এটা তখন সেভাবে করা, এটার নাম ইবাদত, এটার এটার নামে জান্নাত। কি ভাই? মূলত খেয়াল করেন, ইস, ঠিক এই মুহূর্তে আল্লাহ এক নতুন কথা দিলে ঢালছে। বলেন আমার নামাজ আমার জান্নাত। আবার বলেন আমার তেলাওয়াত আমার জান্নাত, আমার তাসবিহাত আমার জান্নাত। আউয়াল মর্তবা এই শব্দগুলো জীবনে বললাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেন আমার নামাজ আমার জান্নাত, আমার তেলাওয়াত আমার জান্নাত। আজীব বিষয়। যেমন ধরেন একটা টাকার নোট বাইর করেন তো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা টাকা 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 টাকা, এটার হুবহু এই টাকাটার পেছনে, হুবহু এই টাকাটার পেছনে আছে স্বর্ণ, আর সামনে আছে চাল ডাল আলু। কি বলছি বলেন? পেছনে আছে কি, সামনে আছে কি? চাল ডাল আলু। আমার কোরআনে কারীম, আমার নামাজ, আমার তেলাওয়াত, এর পেছনে আছে আল্লাহ থেকে জিবরিল হইয়া রাসূল কর্তৃক শিখানো, আর সামনে আছে জান্নাতের গাছ, জান্নাতের মাছ, জান্নাতের হুর, জান্নাতের ফুল, জান্নাতের ফল। তো ঠিক আছে না?
ঠিক আছে না?
বেশক বেশক।
এই টাকাটার পেছনে কি আছে? এটা কি শুধু কাগজ না এর পেছনে স্বর্ণ আছে? আমি দেখছি কাগজ, লেকিন এর পেছনে কি আছে? আপনি দেখতেছেন সুবহানাল্লাহ, লেকিন এর পেছনে আল্লাহ কর্তৃক, জিবরিল কর্তৃক, রাসূল কর্তৃক আবু বকরকে শিখানোর এক লম্বা ক্রমধারা আছে।
বেশক।
আর এর পেছনে আছে স্বর্ণ, এর সামনে আছে মূলা, সামনে আছে আলু, সামনে আছে সিম, সামনে আছে শিং মাছ, শিং মাছ, সামনে আছে দুধ, সামনে আছে কমলা, সামনে আছে পৃথিবীর সব। আমার সুবহানাল্লাহর পেছনে আছে এগুলো, সামনে আছে জান্নাতের সব।
সুবহানাল্লাহ। বেশক। আল্লাহ
কি হয় এই কাগজটার পেছনে, এই এই পর্দাটার পেছনে কিছু আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই? এখন যদি আপনি একশো বার বলেন এই পর্দাটার পেছনে একটা বাড়ি আছে, বাড়ি আছে, বাড়ি আছে, আমি কিন্তু দেখছি না, আপনি কিন্তু জেনে বলছেন বাড়ি আছে, বাড়ি আছে। এখন এই পর্দাটার পেছনে বাড়ি আছে, বাড়ি আছে, এক কোটি বার বললেও এক আনা নেকি হবে না। কেন? এটা আপনি দেখে বলছেন। এজন্য আমার সুবহানাল্লাহর পেছনে আমার জান্নাতের ফুল আছে, এটা বললে সঙ্গে সঙ্গে সত্তর বছরের বেরিয়া ইবাদতের নেকি হয়ে যাবে। মানে সুবহানাল্লাহ বললে যে নেকি হবে, আমার সুবহানাল্লাহর পেছনে জান্নাতের ফুল আছে এটা বললে এর চেয়ে কোটি গুণে বেশি নেকি হবে।
সুবহানাল্লাহ।
কেন? বলে এটা যে আমি দেখি না, শুধুই নবীজি বলেছেন, এটা বিশ্বাস করেছি এজন্য। কি হয়? আমার সুবহানাল্লাহ এটা হলো আমার ইবাদত। এ মেরে ভাইও, আমার সুবহানাল্লাহর পেছনে জান্নাতে ফুল আছে, এটা হয়ে গেছে দাওয়াত।
বেশক।
এটা হয়ে গেছে কি
দাওয়াত।
আজীব না? এবার দাওয়াতের নেকি বেশি না ইবাদতের নেকি বেশি? সুবহানাল্লাহ বলে না? তাইলে আল্লাহ, এটার পেছনে আমাদের রফিক সাহেব হুজুরের ইখলাসের বরকত আছে। না এই কথাগুলো আমাকে দিয়ে এই মজলিসে আল্লাহ কয়তো না, এটা আমাদের হুজুরের ইখলাসের বরকত আছে। যিনি ছত্রিশ বছর এক মসজিদের খতিব হয়, তার পা ধুয়ে পানি খাওয়া উচিত। কি বলছি? এত বছরও বুঝি এক হুজুর এক মসজিদে থাকে, ছত্রিশ দিন থাকাই তো মুশকিল।
ছত্রিশ দিন থাকাই মুশকিল।
হুজুরের আখলাক এত সুন্দর,
মুসল্লিদের ধন্যবাদ।
কি এই জন্য আল্লাহু আকবার কবীরা। কি বলছিলাম? রব আমাদেরকে ইমানের দৌলত দিয়েছেন। বলেন এরপরে কিছু জিনিস বানিয়েছেন কি? ফরজ। বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে যাকাত, হজ ফরজ। বলেন হজ কি? ফরজগুলোকে ফরজ করলেন কেন? আল্লামা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, ফরজগুলোকে ফরজ করলেন এজন্য আল্লাহ তাআলা ফরজের চেইন দিয়া, ফরজের শিকল দিয়া বেঁধে বেঁধে আমাকে জান্নাতে দিতে চান। তুই করবি না, তোরে ফরজ করে দিলাম।
আল্লাহ।
তুই করবি না, তোকে কি করে দিলাম? ফরজ করে দিলাম। বলেন ফরজের রশি দিয়া বেঁধে, বলেন আল্লাহ আমাকে জান্নাতে দিতে চান। যেমন পাগল রে বাইন্দা ওষুধ খাওয়াতে হয়,
বেশক।
যেমন পাগল রে কি করতে হয়? পাগল রে বাইন্দা ওষুধ খাওয়ায় না ইচ্ছাকৃত খাওয়ায়? কি লেগা? পাগলকে আমি ভালো, আমার ওষুধ খাওয়াবে কি লেগা? তুই আমার ওষুধ খাওয়াবি কি লেগা? আমি ভালো। তো আমরা যদি ফরজ নামাজ এখতিয়ার দিয়ে দিত আমাদেরকে, আমরা কেউই করতাম না। এজন্য রব কি করছেন বলেন?
ফরজ করে দিস অর্থ।
ফরজ করে, এইটাতে তোমার কোনো ছাড় নাই, এটা তোমাকে কি করতে হবে। তাহলে ফরজ ওয়াজিবের রশি দিয়ে বলেন রব আমাকে বেঁধে জান্নাত দিতে চান। সুবহানাল্লাহ। এবার বাকিগুলো কেন দিলেন? নফলগুলো কেন দিলেন? নফলগুলো দিয়েছি এবার যেন তুমি আমাকে ভালোবেসে নফলগুলো করে করে জান্নাত সাজাতে পারো। সুবহানাল্লাহ। কি ভাই? ফরজ ওয়াজিব দিয়ে জান্নাত দিলাম, নফলগুলো দিয়ে জান্নাত সাজালাম। ফরজ ওয়াজিব দিয়ে জান্নাত দিলাম, বলেন ফরজ ওয়াজিব দিয়ে কি দিলাম? এজন্য ফরজ নামাজগুলো সে পড়বে না, সে হাসতে হাসতে জান্নাতে যাবে এমন ধারণা করা কেমন? ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আলাইনাবা, মাদার গাছ থেকে আঙ্গুর পাওয়া যেমন, কি হয় মাদার গাছ থেকে কি পাওয়া খুব সহজ, লাগালেন মাদার গাছ, এবার বলতেছেন আল্লাহ আঙ্গুর দাও, আল্লাহ আঙ্গুর দাও, আল্লাহ আঙ্গুর দাও, কবে দিবে? এটা বিয়ে ছাড়া বাচ্চা আশা করা যেমন, নামাজ ছাড়া জান্নাতের আশা করা কেমন, বিয়ে ছাড়া বাচ্চা পাওয়া যেমন, বলেন বিয়ে ছাড়া কি বাচ্চা পাওয়া যেমন, গাছ ছাড়া কি আম পাওয়া যেমন, গাছ ছাড়া কি গাভী ছাড়া দুধ পাওয়া যেমন, গাভী ছাড়া দুধ পাওয়া যেমন। হ্যাঁ বুঝাইতে পারছি? এজন্য আল্লাহ তাআলা কিছুকে বানিয়ে দিয়েছেন ফরজ, কিছু বানিয়ে দিয়েছেন ওয়াজিব, কিছু বানিয়ে দিয়েছেন সুন্নত, কিছু বানিয়ে দিয়েছেন মুস্তাহাব, কিছু বানিয়ে দিয়েছেন নফল। সুবহানাল্লাহ।
কি হয়? এবার মুমিনে কামেল কি হবে? নফলগুলোও ছাড়বে না, মুস্তাহাবগুলোও ছাড়বে না, ওয়াজিবগুলোও ছাড়বে না, সুন্নতগুলোও ছাড়বে না, কোনো ফরজ ছাড়বে না, কোনো গুনাহ করবে না, কোনো গুনাহ কি করবে না। এটা হবে মুমিনে কামেল। সুবহানাল্লাহ বলেন। এটা হবে কি মুমিনে কামেল। তাহলে মুমিনে কামেল কি হবে? এক নাম্বার, ফরজ ওয়াজিব ছাড়বে না। এবার বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না, সুন্নতগুলোও ছাড়বো না, মুস্তাহাবগুলোও ছাড়বো না, নফলগুলোও ছাড়বো না। সুবহানাল্লাহ। মনে থাকবে? আল্লাহ তৌফিক দান করে।